এটা আমাদের প্রিয় নবীর জন্মের সময় ঘটেছিল। যখন তার ভাই নবীজির জন্য ভিক্ষা করতে গেলেন, তিনি দেখলেন যে শুরু থেকেই ভিক্ষা করা হয়েছে। যখন সুরমা লাগাতে গেলেন, তখন দেখলেন সুরমা আগেই লেগে আছে। যখন সুগন্ধি লাগানোর জন্য চাদর খুললেন, তখন দেখলেন ঘরের সামনে থেকেই সুগন্ধি ছড়িয়ে আছে। নবীজি জন্ম নিলে তার নাম রাখা হয় মুহাম্মদ। এর আগে কোনো সাহাবীরও নাম মুহাম্মদ ছিল না। জন্মের পর নবীজি আঙুল তুলে আল্লাহর দিকে ইশারা করলেন। এ দৃশ্য দেখে তার ভাই আব্দুল মুত্তালিব বিস্মিত হলেন। নবীজি যখন আল্লাহর দিকে আঙুল তুললেন, তখন পুরো ঘর আলো ও নূরে ভরে গেল। আল্লাহ তাআলা আমাদের নবীকে সমগ্র মানবজাতি ও সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। যখন তিনি পাহাড়ের দিকে যেতেন, পাহাড় ডাক দিত, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ। যখনই তিনি পাহাড়ের দিকে যেতেন, পাহাড় বলতো, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ। আমি গর্বিত যে আমি তার উম্মত। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে এমন আরও সুন্দর সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ সবাইকে ভালো রাখুক।